মায়ের এমন মহা পরিকল্পনায় ক্ষণিকের জন্য হলে ঐন্দ্রিলার মাথায় খেলল অভ্রকে বিয়ে করা এতটাও খারাপ বুদ্ধি নয়। সালাম সাহেব স্ত্রীর প্রশংসা করে বললেন।
তোমার তো সেই বুদ্ধি।
তখনই ঐন্দ্রিলা হতাশ গলায় বলল,
এত বুদ্ধি হয়ে কি হবে বাবা? মা মানুষ চেনে না, সব না হয় আমি মেনেই নিলাম, কিন্তু অভ্র তো চরিত্রহীন, মিনিটে মিনিটে গার্লফ্রেন্ড বদলায়, সেটা কি হবে?
কথাটা পারমাণবিক বোমার মতো কাজ করলো যেন। স্তব্ধ হয়ে গেল পৃথিবী, হাসি থেমে গেল দম্পতির। তাদের মুখের বরণ রক্তশূন্য। সাবেরা অবাক স্বরে শুধালেন।
কি, অভ্রের ক্যারেক্টার খারাপ?
শুধু খারাপ, বিশাল খারাপ বলতে পারো, একেবারে নষ্ট, পচা নর্দমার গন্ধযুক্ত।
তুমি জানলে কি করে?
ঐন্দ্রিলা বিজ্ঞের মতো উত্তর দিল।
বারে, একই স্কুল কলেজে এক ক্লাসে পড়েছি মা, আমি জানবো না? আমি ওর নারী নক্ষত্র জানি। এই তো দুই মাস আগেও বারান্দায় বসে প্রেমিকার সাথে কথা বলছিল। ইস, কি মুখের ভাষা বাবা, শুনে আমার কান গরম হয়ে গেল। বিয়ে করিসনি কিচ্ছু না, একটা মেয়ের সাথে নোংরা নোংরা প্রেমের কথা কেউ বলে?
সাবেরা বেগমের মুখ শক্ত হয়ে গেল। মহিলা সবকিছু এড়িয়ে গেলেও চরিত্রহীনতা পছন্দ করেন না। পুরুষ হোক বা নারী, এক সত্তায় বদ্ধ থাকবে। তারা কি গরু নাকি মহিষ যে ঘাটে ঘাটে জল খেয়ে বেড়াবে? এদিকে সালাম সাহেব রেগে গেলেন মাত্রাতিরিক্ত। একমাত্র আদুরে মেয়ের হবু জামাই নারীবাজ হবে, এটা কি মানা যায়? গজগজ করে বললেন।
ছেলে তাহলে একটা লুজ ক্যারেক্টার।
এবার বুঝলাম কানুন কেন আমার আমড়া কাঠের ঢেঁকি নিতে চাই। ওটা ছেঁড়া নোট। ঐন্দ্রিলার বাবা, তুমি ইদ্রিস ভাইকে ফোন দাও, আজকে শেষ দেখব।
এর মাঝেও হালকা ঝাপসার উপর ঐন্দ্রিলাকে অপমান করে দিলেন সাবেরা। কিন্তু এই অপমানে ঐন্দ্রিলা মনক্ষুণ্ণ নয়, বরং মুখ্যম ওষুধ পড়ায় মন প্রসন্ন। এবার বিয়েটা আর হবে না। অনেক দিন পর শান্তির ঘুম ঘুমাবে ঐন্দ্রিলা। উফ, এই পাজি অভ্র তার জীবন থেকে বিতাড়িত হবে, এর চেয়ে আনন্দদায়ক আর কি হতে পারে? পিয়ালের ব্রেকআপের দুঃখ এখন ম্লান হয়ে গেছে। ঐন্দ্রিলা গদগদ মনে নিজ ঘরে গেল। ঐন্দ্রিলা দক্ষিণের জানালাটা খুলে দিল। এই জানালাটা সে খোলে না সচরাচর, কারণ জানালাটা খুললেই একটা অসহ্য মুখশ্রী তাকে দেখতে হয়। তার জানালার ঠিক সামনের ঘরটি অভ্রের, এলোমেলো নোংরা একটি ঘর, যেখানে একমাত্র তারই বিচরণ। এই ঘরের পর্দা কখনোই দেওয়া থাকে না, জানালা শব্দ সর্বদা খোলা থাকে। জানালা লাগোয়া খাটে অবহেলায় পড়ে থাকে একটি গিটার। আজও গিটার পড়ে আছে, কিন্তু এই গিটারে এখন আর সুর তোলে না কেউ। হয়তো তোলে, ঐন্দ্রিলা শোনে না। ঐন্দ্রিলা বুক ভরে নিঃশ্বাস নিল। ওপাশের ঘরের মানুষটি আপাতত নেই, থাকলে অবশ্য ঐন্দ্রিলা এত শান্তিতে চুলে নিয়ে দাঁড়িয়ে থাকতে পারতো না। ছেলেটি জামাহীন উধাম অর্ধনগ্ন শরীর প্রদর্শন করতে করতে বলতো।
তোর লজ্জা লাগে না ঐন্দ্রি, এভাবে নির্বস্ত্র একটি পুরুষের ইজ্জত হরণ করতে?
ঐন্দ্রিলা তখন চরম রাগে শব্দ করে জানলার পাল্লা আটকে দেয়। আজ এমন কিছুই হবে না, কারণ ওই বাড়িতে এখন মহা পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়েছে। অভ্রের সব কুবুদ্ধি এক অস্ত্রেই দমন। অভ্রের বাড়ির সকালটা হলো থমথমে পিনপতন নীরবতার সাথে। অভ্র একটি ইস্ত্রি করা শার্ট পরল, কপালের সামনে চুলগুলো কায়দা করে আঁচড়ালো, আয়নার সামনে নিজেকে দেখে নিল। না, ভদ্র ভদ্রই লাগছে, এবার শ্বশুর বাড়ি যাওয়াই যায়। কানন ডাইনিং টেবিলে বসা, সেখান থেকে তীক্ষ্ণ দৃষ্টিতে অভ্রের ঘরের দিকে তাকিয়ে আছে। তার মুখখানা গোমড়া, তিনি আজ খাবেন না বলে প্রতিজ্ঞাবদ্ধ। এদিকে ইন্দ্রিস সাহেব আয়েশ করে চা খাচ্ছেন। তার দিকে তাকিয়ে কানন চিন্তিত কণ্ঠে শুধালো।
আমার চিন্তায় হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। সালাম ভাই কেন ডাকলো বলো তো?
ইন্দ্রিস সাহেব উত্তর দিলেন না, তিনি চা খেতে ব্যস্ত। তাকে দেখে মনে হচ্ছে এই চা পৃথিবীর শেষ সুস্বাদু চা, এরপর পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তাই এদিক ওদিক মনোযোগ না দিয়ে একনিষ্ঠভাবে চা খাচ্ছেন তিনি। যা দেখে রাগে গজগজ করে উঠলেন কানন বেগম। চিড়চিড়ে কণ্ঠে বললেন।
তোমার গলা দিয়ে খাবার নামছে কি করে? তোমার ছেলের বিয়ে ভাঙছে আর তুমি মচ মেরে চা খাচ্ছ? এই তোমার দায়িত্ববোধ? হুম?
ইন্দ্রিস সাহেব এবার চায়ের কাপটা নামালেন, নিতান্ত দায়সারা ভাবে বললেন।
তোমার ছেলের কীর্তি ফাঁস হলে আমার করার কি আছে? লাই দিয়ে দিয়ে তো মাথায় উঠিয়েছ। কত বলছি শাসন করো। আমাদের সময় তো মায়েরা চেলা কাঠ দিয়ে পেটাতো, তুমি তো তা করনি। এখন তোমার ছেলে মানুষকে পেটায়, ফার্মের মুরগির মতো শরীর বানিয়েছে, সেটা জোর প্রদর্শন করে। এতই যখন জোর, যাক না অলিম্পিকে, অন্তত দেশের নাম তো করবে।
ইন্দ্রিস সাহেব এবার অভ্রের ছত্রিশের আখড়া, কারণ অভ্র উচ্ছন্নে গেছে, তার সম্পূর্ণ দায়ভার কাননের। কানন মুখ বাঁকালো। এই লোকের সাথে কথা বলা মানেই নিজের দোষের ফর্দ কাটা। অভ্র তখন ঘর থেকে বের হলো, পারফিউমের গন্ধ নাকে আসছে। কানন শক্ত গলায় বললেন।
বিয়ে যদি ভাঙে আমি তোকে ত্যায্যভূত করবো অভ্র।
এক্ষুনি করে দাও, কারণ বিয়ে ভেঙে গেছে।
ইন্দ্রিস সাহেব টিপ্পনি কাটলেন। অভ্র প্যান্টের পকেটে দুই হাত গুজে সপ্রশংস কণ্ঠে বলল।
তুমি এত ভেবো না বাবা, টাকটা তো দিন দিন বড় হচ্ছে, যা একটু দুগাছি চুল আছে তাও ঝরে যাবে।
বাজি লাগাবি?
লাগালাম বাজি,
তুই হারলে আমার ঘর ছেড়ে দিবি।
ইন্দ্রিস সাহেব গদগদ স্বরে বললেন। অভ্র ফিচেল এসে বলল।
আর জিতলে?
জিতলে আবার কি, থাকবি বাপের হোটেলে যেমন আছিস।
ইন্দ্রি সাহেবের স্বর শুকিয়ে গেছে। এই অভ্রের ভরসা নেই, জিতেও যেতে পারে। অভ্র বাবার সামনে চেয়ারে বসতে বসতে বলল,
সেটা হবে না বাবা, বাজি ইজ বাজি। আমি যদি জিতি, থাক এটা তোলা থাক, আগে শ্বশুরকে ম্যানেজ করে আসি, তারপরে দেখছি তোমার ব্যাপার।
ইন্দ্রি সাহেব বেশ বিপদে পড়লেন। অভ্রের ভরসা নেই, নিজের সন্তানকে তো ভালো করে চেনেন তিনি, নিশ্চয়ই মনে মনে একটা ভয়ঙ্কর মতলব করে রেখেছে। ঐন্দ্রিলাদের বাড়ি দোতলা, ঐন্দ্রিলা থাকে দোতলায় আর নিচতলায় একজন ভাড়াটে থাকেন। অভ্র মেন গেট খুলে প্রবেশ করলো বাড়িতে। সালাম সাহেব গতরাতেই ইন্দ্রিস সাহেবকে ফোন করেছিলেন। তখন ভাগ্যবশত অভ্র বাসাতেই ছিল, তাই ইন্দ্রিস সাহেবের সাথে কথা না বলে সরাসরি তার সাথেই কথা হয়েছে। সালাম সাহেবের স্পষ্ট কথা,
চরিত্রহীনের সাথে মেয়ে বিয়ে দেব না।
তাই আজ অভ্র এসেছে নিজের চরিত্রবান হওয়ার প্রমাণ দিতে। এই বিয়েটা তার জন্য একান্ত জরুরি। বিয়েটা ভেঙে গেলে খুব ঝামেলায় পড়বে সে। এখন তো বাবার সাথেও বাজি লাগিয়েছে, বিয়ে ভেঙে গেলে মা ত্যায্য পুত্র করবে। ওদিকে বাবাও বাজি হারার দরুন ঘর থেকে লাথি মেরে বের করে দেবে। তাই আজ কোনো ভুল হওয়া যাবে না। দোয়া দুরুদ পড়ে বুকে ফু দিল সে, কিন্তু কোলাপসিবল গেট অব্দি যেতে পারল না। তার আগেই আকাশ থেকে এক ধরনের পচা নোংরা পানি মাথার উপর পড়ল। অভ্র মুখ তুলে উপরে চাইতেই দেখল ঐন্দ্রিলা দাঁড়িয়ে আছে। ক্ষমাবিহীন স্বরে বলল,
আয় হায়, তোর উপর সারের পানিটা পড়ে গেল। একদম খেতে পারি, একদম দেখতে পারি না। আমি তো নিচে গাছগুলোতে ফেলেছিলাম।
সাবেরা ছাদের গাছগাছালির জন্য একটি বিশেষ সার বানান। গোবর, পচা আবর্জনাকে পানিতে মিশিয়ে পচিয়ে পচিয়ে এই বিশেষ পদার্থ বানান তিনি, যার গন্ধ দুই কিলোমিটার দূর থেকেও পাওয়া যায়। ঐন্দ্রিলা যখন শুনেছিল সকালে অভ্র আসবে, সে তককে তককে ছিল অভ্রকে সম্বর্ধনা করার জন্য। তার জীবনে ঝড় তোলার সামান্য শাস্তি। অভ্রের পেট আউড়ে আসলো, দাঁত মুখ কিরমিরিয়ে তাকিয়ে রইল সে ঐন্দ্রিলার দিকে। ঐন্দ্রিলা তার ভস্কানো মুখখানা দেখে বলল,
সারের ব্যবসায়ীর ওপর সারের পানি, কি কম্বিনেশন!
সালাম সাহেব এসে অভ্রের অবস্থা দেখে বলল,
তোমার উপর ঠাডা পড়ল কি করে?
আঙ্কেল, আপনার মেয়েকে বিয়ে করছি, এমন ঠাটা তো দিনে এক দুবার পড়বেই।
প্লাস্টিকের হাসি ঝুলিয়ে কথাটা বলল। সাবেরা আসার আগেই ঐন্দ্রিলা দৌড়ে নিচে ঘরে চলে আসলো। বসার ঘরে বসে আছে অভ্র। দ্বিতীয়বারের মতো গোসল করতে হয়েছে তাকে। পরনে সালাম সাহেবের একটি শার্ট, যা তার পরনে ব্লাউজের মতো লাগছে, আর লুঙ্গি। নীলাদ্রি অর্থাৎ ঐন্দ্রিলার বড় ভাইয়ের জামাটা দেওয়াই যেত, কিন্তু সেই ঘর নীলাদ্রি তালা মেরে গেছে, তাই একটা শার্টের জন্য সেটা ভাঙা ঠিক নয়। সালাম সাহেব নিজের দোকানে ছেলেটাকে পাঠিয়েছেন অবশ্য, সে অভ্রের বাসা থেকে জামা নিয়ে আসছে। গোসল করেও শালের পানির পচা গন্ধ এখনো যায়নি। সালাম সাহেব পাশে এয়ার ফ্রেশনার নিয়ে বসে আছেন, একটু পরপর তো স্প্রে করছেন। সাবেরা বসে আছে অভ্রের মুখোমুখি। তার গন্ধে খুব একটা খারাপ লাগছে না, তাই সেই প্রশ্ন করা শুরু করলো।
অভ্র, তোমাকে আমরা কেন ডেকেছি জানো তো?
জি না, আঙ্কেল বলেছিলেন এই বিয়ে হবে না, আমি তাই সামনাসামনি কথা বলতে চাই। কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে নিশ্চয়ই?
না, কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়নি। আমরা জানতে পেরেছি তোমার চরিত্র ভালো নয়, তোমার অনেক গার্লফ্রেন্ড ছিল। দেখো বাবা, আমি মেয়ের মা, আমি চাইবো আমার মেয়ের যার সাথে বিয়ে হোক সে তাকে মাথায় করে রাখুক। কিন্তু তোমার এই কথা শোনার পর থেকে আমি চিন্তিত। পাশাপাশি থাকি মনোমালিন্য না হোক, তাই বিয়েটা ভেঙে যাওয়াই শ্রেয়।
অভ্র আর চোখে তাকালো মিটিমিটি হাসতে থাকা ঐন্দ্রিলার দিকে। এইসব প্যাঁচকে লাগিয়েছে বুঝতে আর বাকি রইল না তার। অভ্র এবার অতি ভদ্র স্বরে বলল,
আমি জানি না এসব কে বলেছে, তবে আমি এই পাড়ার ছেলে। হ্যাঁ, আমি মারপিট করি, উগ্র মেজাজি, তবে আমি নারীবাজ নই আন্টি। আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন। আমার জীবনে একটি গার্লফ্রেন্ড ছিল, তাও স্কুল জীবনে। তারপর আমি কখনোই প্রেম করিনি।
অভ্রের কথাটা শুনতেই ঐন্দ্রিলার মুখটা শক্ত হয়ে গেল। অভ্র তার দিকে না তাকিয়েই বলল,
আমি ঐন্দ্রিলাকে সত্যি বিয়ে করতে চাই। আমি কথা দিচ্ছি, আমি ঐন্দ্রিলাকে কখনো কোনো কষ্ট দেব না। ও যাতে কষ্ট না হয় সেজন্য মাটিতে পা রাখতে দেব না, মাথায় করে রাখবো।
তাহলে কি আমার মেয়ে হাতে ভর করে হাঁটবে?
সালাম সাহেবের প্রশ্নে অভ্র তার হাসি বর্ধিত করে বলল,
আমি কোলে নিয়ে হাঁটবো আঙ্কেল, চিন্তা করবেন না।
থাক, ও পা দিয়েই হাঁটুক।
সালাম সাহেবকে কনুইয়ের গুঁতা দিয়ে থামালেন সাবেরা। শক্ত গলায় বলল,
ঐন্দ্রিলা কিন্তু তোমার বারান্দায় কোনো মেয়ের সাথে কথা বলতে শুনেছে। একই সাথে বড় হয়েছো তোমরা, ও তো মিথ্যে বলবে না।
অভ্র ঐন্দ্রিলার দিকে তাকিয়ে হাসল, একদম গা জ্বালানো শয়তানি হাসি। তার পর মুহূর্তে বেচারা ভাব করে বলল,
আচ্ছা, ঐন্দ্রি মিথ্যে বলেছে আন্টি। ও আসলে আমাকে পছন্দ করে না, তাই আমার নামে বাজে কথা বলেছে। আমার যদি হাজারটা প্রেমিকা থাকতো, আমি কেন আপনার ঢেঁড়সের মতো মেয়েকে বিয়ে করতে চাইতাম, যে কিনা ইচ্ছাকৃতভাবে আমাকে গোবরের পানিতে গোসল করালো? আমি এমন আঙ্কেলের জামা পরে থাকতাম? ও আসলে আমাকে পছন্দই করে না।
তোমাকে কেউ মাথার কসম তো দেয়নি? হ্যাঁ, আমার ঢ্যাঁড়সকে কেন বিয়ে করতে চাইছো?
কঠিন স্বরে শুধালো সাবেরা। অভ্র খুব শান্ত স্বরে বলল,
আমি ওকে ভালোবাসি আন্টি।
অভ্রের চাহনি ঐন্দ্রিলার দিকে স্থির, গাঢ় চাহনি, ঠোঁটে খুব হালকা হাসির রেখা। এই স্বীকারোক্তি সকলের কাছে সরল ফণিতাহীন বলে মনে হলেও ঐন্দ্রিলার মনে হলো কেউ তার কানে গরম সীসা ঢেলে দিয়েছে। মস্তিষ্ক মুহূর্তের মাঝে কাজ করা বন্ধ করে দিল যেন। হৃদয়ে অব্যক্ত জ্বলন অনুভূত হলো তার। চোখ মুখ শক্ত করে তাকিয়ে আছে সে অভ্রের দিকে। অভ্রের প্রশংসা করতেই হবে, ভালো অভিনেতা বটে। এত চমৎকার মিথ্যা কথা কেউ কিভাবে বলতে পারে?
বাস্তবিকভাবে মিথ্যা বলতে গেলে কোথাও না কোথাও তো অন্তঃস্থল কাঁপে নাকি? কিন্তু অভ্রের মাঝে কোনো কম্পনই নেই। অকপটে বলছে সে ঐন্দ্রিলাকে ভালোবাসে, কিন্তু ঐন্দ্রিলা তো জানে এই সব সব কিছু নাটক। সাবেরা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে অভ্রের দিকে। সালাম সাহেব বললেন,
তুমি সত্যি আমার মেয়েকে ভালোবাসো?
অহেতুক মিথ্যা কেন বলবো আঙ্কেল, কি লাভ আমার?
সালাম সাহেব বেশ চিন্তায় পড়লেন। অভ্রের লাভ খুঁজেও পেলেন না তিনি। আর্থিক লোভ বা সৌন্দর্যের মোহ কোনো কিছুই আর যাই হোক ঐন্দ্রিলাকে বিয়ে করার জন্য পাগল প্রায় করে তোলে না। তার মেয়ে আর পাঁচটা সাধারণ মেয়ের মতোই। সালাম সাহেবের অভ্রের থেকে ধনী এমনটাও তো নয়। ফলে তিনি গভীর চিন্তায় পড়লেন। সাবেরা খানম খুব শান্ত, তার মাঝে খুব একটা পরিবর্তন লক্ষ্য করা গেল না, বরং শান্ত কণ্ঠে তিনি বললেন,
আমি কিন্তু কন্যাদায় থেকে মুক্ত হবার জন্য তোমার সাথে মেয়ের বিয়ে দিচ্ছি না। আমার মেয়ের রাগ অনেক।
জানি।
অভ্রের মুখে হাসি, সে ঐন্দ্রিলার দিকেই চেয়ে আছে। ঐন্দ্রিলার শক্ত মুখখানা বড্ড আনন্দ দিচ্ছে তাকে। সাবেরা নির্লিপ্ত স্বরে বলল,
আমার মেয়ে রাগ হলে জিনিসপত্র ভাঙে। আমি ওর জন্য একটা ভাঙন তহবিল রেখেছি, সেখানে প্রতি মাসে পাঁচশত টাকার ভাঙন ত্রাণ জমা করি।
জানি।
আমার মেয়ে তোমাকে যেহেতু ভালোবাসে না, সুতরাং আজকের মতো ঠাডা বিয়ের পর তোমার ওপর দিনে দু তিনবার নিয়মিত পড়বে এবং তুমি এসে আমাকে বিচার দিলেও লাভ হবে না। আমি নিজে আমার মেয়েকে গোবর নোংরা আবর্জনা সাপ্লাই দিব। সে যদি রাগের মাথায় তোমার মাথায় পাঠিয়ে দেয়, আমি কিন্তু তার পক্ষ নিব। তোমার মা বাবা তাকে জেলে দিলে আমি তাকে বেল করিয়ে আনবো।
এটাও জানি।
অভ্রের উত্তরে সাবেরা এবারে নড়ে চড়ে উঠলেন, বিমূঢ় স্বরে শুধালেন।
সব জানো, তাও ওকে বিয়ে করতে চাচ্ছ?
জি, কারণ মানুষের ভালোবাসা অন্ধ হয়, আমারটা তার ছেঁড়া পাগল।
অভ্রের উত্তরটা যেন মনে ধরল সালাম সাহেবের। হো হো করে হেসে উঠলেন তিনি। জীর্ণ শীর্ণ রোগা মানুষটির শরীর কাঁপছে হাসির তালে তালে। সাবেরারও মুখে হাসি। বেশ প্রসন্ন স্বরে বলল,
আজ যা বলছো বিয়ের পর সেটা যেন না বদলায় অভ্র।
বলবে না আন্টি।
ঐন্দ্রিলা এখনো ঠাঁই দাঁড়িয়ে আছে, তার মুখখানা রাগে লাল হয়ে গেছে। অভ্রের মুখে বিজয়ী হাসি। ততক্ষণে তার কাপড়ও চলে এসেছে। কাপড় পাল্টে বলল,
আন্টি এক কাপ চা হবে? আসলে দুবার গোসল করার অভ্যেস নেই, ঠান্ডার বাতিক আছে।
আমি করে আনছি।
যদি ঐন্দ্রিলা করে দিত।
কথাটা শোনা মাত্রই ঐন্দ্রিলার সংবিত ফিরল। সাবেরার সাথে সাথেই হেসে বলল,
কেন নয়? ঐন্দ্রিলা, যাও তো অভ্রের জন্য এক কাপ চা করে আনো।
ঐন্দ্রি, লাল চা করিস, একটু আদা দিস।
ঐন্দ্রিলার ইচ্ছে করলো এক্ষুনি এই নাটকবাজের সব নাটক বের করে দিতে, কিন্তু সেটা করলে অতীতের চাপা ক্ষত আবার জীবিত হবে। ঐন্দ্রিলা তাই দাঁতে দাঁত কামড়ে ধরে চলে গেল। রাগ হচ্ছে প্রচুর, সেই সাথে তীক্ষ্ণ যন্ত্রণা তাকে নাস্তানাবুদ করছে। আমি ওকে ভালোবাসি কথাটা মস্তিষ্কে পেন্ডুলামের মতো দুলছে যেন। ছেঁড়া নোটের জন্য এখন চা বানাতে হবে। ঐন্দ্রিলা ঠিক করলো অভ্রকে বিশ্রী রকমের শাস্তি দেবে সে, যেন আর কখনো ভালোবাসি বলার সাহস না হয়। ঐন্দ্রিলা পনেরো মিনিট পর এক কাপ লাল চা নিয়ে হাজির হলো। চায়ের রং ঠিক থাকলেও গন্ধটা অতিরিক্ত ঝাঁঝালো। অভ্র চোখ কুঁচকে তাকালো তার দিকে। ঐন্দ্রিলা স্মিত স্বরে বলল,
খা, ঠান্ডা হয়ে যাবে তো।
আন্দাজ করতে আর বাকি রইল না, মেয়েটি নিশ্চিত এই চায়ে কোনো কেরামতি করেছে। অভ্র সাবেরা আর সালাম সাহেবের দিকে চাইল। তাদের হাসি হাসি মুখখানা দেখে এড়িয়ে যাওয়ার সুযোগ পেল না। এই চা তাকে খেতেই হবে, কারণ সে নিজেই তো নিজের পায়ে কোড়ালটা মেরেছে। কিন্তু সেও গভীর জলের মাছ। মিষ্টি হেসে নির্লজ্জ কণ্ঠে বলল,
মা বলে স্বামী স্ত্রী এক কাপে চা খেলে ভালোবাসা বাড়ে। বাবাকেও দেখেছি মায়ের এঁটো কাপে চা খেতে। ঐন্দ্রি, তুই বরং এক চুমুক চা খা, চায়ের মিষ্টিটাও অধিক হয়ে যাবে, আমাদের মাঝে প্রেমও বাড়বে।
কি নাটক বা ছেলে রে বাবা! সাবেরা কিঞ্চিত লজ্জা পেল। সালাম সাহেব খুব খুব করে শুকনো কাশতে লাগলেন। ঐন্দ্রিলা কটমটিয়ে তাকিয়ে রইল, এই ছেলে আবার নাটক শুরু করেছে। ঐন্দ্রিলার অস্ত্র তার উপরেই প্রয়োগ করার ধান্দা। ঐন্দ্রিলা কিরমিরিয়ে বলল,
আমাদের কি বিয়ে হয়েছে? এত ন্যাকামি করতে পারবো না।
বাইরে আমাদের বিয়ে তো এই কদিন পরেই, এখনই তুই আমার সাথে এমন করছিস ঐন্দ্রি? আমি তো চাই আমাদের সম্পর্কটা ভালো হোক। আমার দাদা দাদিও এক চায়ের কাপে চা খেত প্রেম বাড়াতে। দাদি মরে যাওয়ায় দাদা এখন চা খাওয়াই ছেড়ে দিয়েছে। আমি তোর গোবর পানি মাথায় নিতে পারলাম, দ্বিতীয়বার গোসল করতে পারলাম, আর তুই এতটুকু পারবি না? নাকি তুই চায়েও কিছু মিশিয়েছিস?
অভ্রের শেষ কথায় ভ্রু নাচালো। ঐন্দ্রিলা পড়ল মহাবিপাকে। সাবেরাও সন্দিহান চোখে তাকালো তার দিকে, চোখ মুখ শক্ত করে বলল,
আমি এক চুমুক খেলে তুই পুরোটা খাবি?
খাবো।
বেশ।
ঐন্দ্রিলা কথা না বাড়িয়ে এক চুমুক চা খেলো। সাথে সাথে জিহ্বা ঠোঁট জ্বলে উঠল তার। ইচ্ছে মতো শুকনা মরিচের গুঁড়া দিয়েছিল চায়ের সাথে, যেন অভ্রের ভালোবাসার নাটক বাপ বাপ করে পালায়। কিন্তু সেই চা ঐন্দ্রিলাকে খেতে হচ্ছে। তবে সেও দমে যাওয়ার পাত্রী নয়। অভ্রের ভালোবাসার ভূত সে আজ নামিয়েই ছাড়বে। চা খেয়ে অভ্রের সামনে কাপটা এগিয়ে দিয়ে বলল,
নাও হবু পতিদেব, এক ফোঁটাও যেন কাপে না থাকে, নয়তো আমাদের প্রেমটাও অর্ধেক রাস্তায় আটকে যাবে।
ঐন্দ্রিলার চোখ লাল হয়ে গেছে, ঝালে কান জ্বলছে, কিন্তু মা বাবার সম্মুখে ঘুণাক্ষরেও সেটা টের পেতে দিল না সে। এদিকে অভ্র এক নিঃশ্বাসে চাটা খেয়ে নিল। চাটা শেষ করার পরই চমৎকার একটা হাসি মুখে অঙ্কিত করে বলল,
খুব ভালোই হয়েছে, তুই তো বাংলাদেশের সেরা চাষে।
ঐন্দ্রিলা যেন কথা বলতে পারল না। ঝালে নাকি বিস্ময়ে তার বাকশক্তি হারিয়ে গেছে জানে না সে। অভ্রের চায়ের কাপটা হাতে নিয়ে গটগট করে ভেতরে চলে গেল। বুকটা জ্বলছে ঝালে, জিহ্বা অসাড় হয়ে গেছে, কান থেকে ধোঁয়া বের হচ্ছে যেন। ঘামছে ঐন্দ্রিলা। এক চুমুকে এই হাল, অভ্র তো এক কাপ চা এক চুমুকে খেয়ে শেষ করলো। ও কি মানুষ? অভ্র আরো কিছুক্ষণ কথা বলল সালাম সাহেবের সাথে, তারপর বিনয়ের সাথে বিদায় নিল। কোলাপসিবল গেট থেকে বের হতেই ঐন্দ্রিলা খপ করে ওর হাতটা ধরলো, টেনে নিয়ে গেল বাড়ির পেছনের বাগানে। অভ্র তখনও নির্বিকার শান্ত, আশপাশটা দেখেই হাত ছেড়ে দিল সে। শক্ত গলায় বলল,
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।